আজকে আপনাদের সাথে শেয়ার করব সংসারে কিছু শান্তি বজায় থাকার ক্ষেত্রে মাছ খাওয়ার দিক থেকে। অনেকেই পছন্দ করে পেটির টুকরা, আর পেটির টুকরা কেমন দেখতে হয় আমার কাছে মনে হয় না যে কেউ অজানা। পেটির টুকরা বড় থেকে ছোট বেশিরভাগ মানুষই পছন্দ করে। অনেক কম মানুষ আছে যে এই পেটির টুকরাগুলাকে একটু কম পছন্দ করে। তো এই শান্তিটা বজায় রাখতে গেলে বড় মাছ যেদিন আনবেন বা আনা হয় সেদিনই পেটের টুকরা সবগুলো রান্না করবেন সদস্য অনুযায়ী গুনে গুনে, তখন সবাই খাওয়া হবে। আর গদার টুকরা অন্যটাকে বলা হয় পিঠের টুকরা, ওটাও এইভাবে করেই রান্না করে খাবেন। দেখবেন অন্য পিস আর থাকবেও না, আর সবাই একই রকম পিস খেতে পারবেন আর সংসারে শান্তি বজায় থাকবে। আসলে কথাটা যে বলছি, কিভাবে বলছি, কোথা থেকে আসলো বুঝি না, কিন্তু অনেক ফ্যামিলির থেকে শোনা যায় যে পেটির টুকরা পায়নি বা খায়নি। আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ দুটোটাই ভালো, বাবার ফ্যামিলিতেও শ্বশুরবাড়ির ফ্যামিলিতেও। তো যেমনই হোক না কেন এইভাবে টিপস ফলো করে যদি রান্না করেন তাহলে কিন্তু সবাই খেতে পারবে। আর এমন কোনো ফ্যামিলিতে নেই যে খাবার মন্দ খায়, সবাই নিজের সামর্থ্য অনুযায়ী সাধ্যের অনুযায়ী সুন্দর করে রান্নাবাড়া করে খাওয়ার চেষ্টা করে। তো ছোট ছোট টিপস জানা থাকলে হয় কি, সংসারে অনেক শান্তি বজায় থাকে। আর এই সংসারে শান্তি বজায় রাখার ক্ষেত্রে একমাত্র চাবিকাঠি হলো বাড়ির মুরব্বি। বাড়ির মুরব্বি যদি সোজা হয়, একদম সুন্দর হয়, ভালো হয়, তাহলে সংসারটা হয় ফুলের মতো। আর এই সংসারে শান্তির জন্য মূল চাবিকাঠি থাকে হলো মুরব্বি। মানে কি, পুরুষ মানুষ ইনকাম করার আর রাধে বাড়ে এবং কি চুল বাঁধে, সেই গৃহিণী কিন্তু সংসারটাকে সুন্দর করে পরিচালনা করতে পারবে। রান্নাও শেষ, গল্পও শেষ। ভিডিওটা এ পর্যন্ত, আশা করি ভালো লাগলো। আল্লাহ হাফিজ।